আমাদের অনুপস্থিতিতে আমাদের বাসায়, আমাদের রুমে ব্যক্তিগত জিনিসপত্রের অনেক সময় চুরি হয়। তো এই চুরি হওয়া থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি মোশন এই অ্যালার্মটি। এই অ্যালার্মটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার রুমে আপনি ছাড়া অন্য কোনো ব্যক্তি রয়েছে কিনা। এটি আপনি মোবাইলের মাধ্যমে নোটিফিকেশান পেয়ে যাবেন যেই কোনো জায়গা থেকে। ছোট্ট এই ইউজফুল জিনিসটি আপনি যদি ব্যবহার না করেন তাহলে আপনি বুঝতে পারবেন না এটির কতটা গুরুত্বপূর্ণ। এই ইউজফুল জিনিসটি আপনি অল্প কিছু টাকা খরচ করে আমাদের কাছ থেকে নিয়ে আপনার বাসার সিকিউরিটি ইনহ্যান্স করতে পারবেন। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মোশন সেন্সরটি আপনি অ্যাপসের মাধ্যমে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং অ্যাপসের মধ্যে সকল ধরনের নোটিফিকেশান আপনাকে প্রোভাইড করবে। আপনি যে কোনো জায়গা থেকে এটি খুব ইজিলি দেখতে পারবেন। এটি সেট আপ করা খুবই ইজি, আপনারা আপনাদের মতো করে এটি সেট আপ করে নিতে পারবেন। তারপরেও যদি প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা এটির পরিপূর্ণ সলিউশন আপনাকে দিয়ে দিব। তো আপনি এটি কীভাবে সেট আপ করবেন এখন স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। এই মোশন সেন্সরটি ইউজ করার জন্য আপনাকে এটিকে অন করতে হবে। সেটার জন্য প্রথমে আপনি এটা পিছনের অংশে তিনটি ব্যাটারি ইউজ করতে হবে, যে ব্যাটারিগুলো আপনাদেরকে নিজেদেরকেই পারচেস করে নিতে হবে। ব্যাটারি লাগানোর পরে আমি এটিকে অন করে নিলাম। অন করার পরে একটি পিন থাকবে, সেটা দিয়ে আমি ডিভাইসটি রিসেট করে নিলাম। রিসেট করার পর ফোন থেকে স্মার্ট লাইফ এই অ্যাপসটিতে ঢুকে প্রথমে আপনাকে ব্লুটুথ অন করে তারপর ডিভাইসটি অ্যাড করে নিতে হবে। ডিভাইসটি অ্যাড করার জন্য আপনার WiFi কানেকশান অ্যাড করে নেবেন, তারপরে এটি অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। অ্যাড করার পরে আপনি এখানে motion sensor time, battery level, alarm সব কিছু এভরিথিং সব কিছু দেখতে পারবেন। তারপর আপনি চাইলে এটিকে অফলাইন নোটিফিকেশন হিসেবে ইউজ করতে পারবেন। কিভাবে কাজ করে আমরা এটি লাইভ দেখব। প্রথমে এটা অ্যাপস থেকে আমরা যদি দেখি নো মোশন ডিটেকশন, তার মানে এখানে এখন মোশন ডিটেকশন নেই। আমরা যদি এটা সামনে যাই তাহলে এটি অটোমেটিক ডিটেক্ট করে আমাদেরকে মোবাইলে নোটিফিকেশন দিয়ে দিবে। আপনার করার পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চাহিদা সম্পন্ন এই ডিভাইসটি আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলুন। প্রোডাক্টটি আপনার হাতে চলে যাবে।